বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লা বার্ডের ময়নামতি মিলন মেলা। আর মিলন মেলায় চট্টগ্রাম বিভাগের 11টি জেলার আইসিটি অ্যাম্বাসেডর শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন। এই মুহূর্তে মিলন মেলার কানায় কানায় পরিপূর্ণ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের অনুষ্ঠান শুরু করবেন। বিভিন্ন জেলার শিক্ষক যারা আছেন, তারা গ্রুপে ছবি তুলছেন। যেমনটি আপনাদেরকে বলছিলাম, চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলা 2025।
আমি শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, আমাদের জাকিরুল স্যার সকলের জন্যই ছবি উঠাবেন এবং এই ছবিগুলো আমরা গ্রুপে বা যারা নিতে চান বা না নিতে চান সবাইকে দেওয়া হবে। তো ছবি উঠানোর জন্য আমরা কেউ নিজের আসন ছেড়ে সামনে আসবো না। অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষায় আমরা অবশ্যই নিজ থেকে শৃঙ্খলা রাখবো। আমি জাস্ট আপনাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দিচ্ছি।
আমি একটু কয়েকজনের নাম ঘোষণা করছি এবং দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটু যাদের নাম বলবো তাদেরকে সবিনয়ে মান্নান সুমন স্যারের সাথে একটু দেখা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব মাসুম বিল্লাহ, সহকারী শিক্ষক, চরচামিতা বেগম ওজিফা উচ্চ বিদ্যালয়, লক্ষ্মীপুর। মোহাম্মদ নূর জামাল, সহকারী শিক্ষক, কাপ্তাই উচ্চ বিদ্যালয়, কাপ্তাই, রাঙামাটি। মোহাম্মদ ইমতিয়াজ মাহমুদ বেগ, সহকারী প্রধান শিক্ষক, সলিমগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। জনাব আব্দুল গফুর, আব্দুস সবুর, সহকারী শিক্ষক, বালাঘাটা বিলকিস বেগম উচ্চ বিদ্যালয়, বান্দরবান সদর, বান্দরবান।
জনাব মোহাম্মদ মহসিন আলম, সিনিয়র শিক্ষক, বাগেরহাট উচ্চ বিদ্যালয়, ফেনী সদর, ফেনী। যাদের নাম ঘোষণা করছি, মান্নান সুমন স্যারের সাথে একটু দেখা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ সাজ্জাদ হাসান মাহমুদ, সিনিয়র শিক্ষক, বেগমগঞ্জ সরকারি কারিগরি উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। এবং মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, বিজয়পুর উচ্চ বিদ্যালয়, শাহরাস্তি, চাঁদপুর। মোহাম্মদ শাহ আলম, সিনিয়র সহকারী শিক্ষক, রাঙ্গুনিয়া খিলমোগল রশিদ উচ্চ বিদ্যালয়, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। মোহাম্মদ শামীম উদ্দিন, প্রভাষক, গুইমারা সরকারি কলেজ, গুইমারা, খাগড়াছড়ি। আনম মাইনুদ্দিন, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, মোহাম্মদ ইলিয়াস মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়, কক্সবাজার সদর, কক্সবাজার। যাদের নাম ঘোষণা করলাম, সবিনয়ে অনুরোধ জানাচ্ছি মান্নান সুমন স্যারের সাথে দেখা করার জন্য। স্যার মঞ্চের বাম পাশে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বিভাগীয় আইসিটি অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলা 2025। আসসালামু আলাইকুম, শুভ সকাল। উপস্থিত সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ আর আমাদের এই প্রযুক্তিপ্রেমী মিলন মেলার অংশীদারগণ, স্বাগত আপনাদের চট্টগ্রাম বিভাগীয় আইসিটি অ্যাম্বাসেডর শিক্ষক মেলা 2025-এ।
আজকের এই দিনটি শুধু একটা আয়োজন নয়, এটি আমাদের জ্ঞান,